আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কক্সবাজার গিয়েছিলাম কিছুদিন আগে, আপনারা জানেন আমার একটা ভিডিও আপলোড করা হয়েছে কক্সবাজারে। তো সেখানে সাগর পাড়ে যে ছোটোখাটো কিছু দোকান বসে, আজকের ভিডিওতে মূলত ওই দোকান নিয়ে কিছু আলোচনা করব। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে যেটা আছে ওই পাশে গেলে আপনারা দেখবেন যে ছোটোখাটো অনেকগুলো দোকান বসে থাকে, যেখানে বার্মিজ আইটেমের মূলত প্রোডাক্ট বিক্রি করা হয়। তাছাড়াও শামুক জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো বিক্রি করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতে মূলত সন্ধ্যার পরে ভিড়টা অতিরিক্ত হয়ে যায়, যেখানে মানুষগণের আনাগোনা অতিরিক্ত বেশি থাকে। তো আপনারা যারা কক্সবাজার ঘুরতে যান তারা চাইলে এইসব দোকান থেকে কেনাকাটা করতে পারেন। এই যে জুতার যে দোকান দেখতেছেন এটা হলো মূলত বার্মিজ জুতার দোকান। এখানে বার্মা অর্থাৎ আমাদের পাশে যে মায়ানমার আছে সেখানে কিছু মাল তারা আইনে বিক্রি করে। তাছাড়া আছে বার্মিজ আচার, আর কিছু তাদের নিজস্ব তৈরি পণ্য আছে। যারা দোকানদারি করে তাদের এলাকা ভিত্তিক মানে কক্সবাজার জেলার কিছু আচার সেখানে তৈরি করা হয় এবং সেগুলো তারা সেল করে থাকে। কক্সবাজারে এইসব দোকান থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি দামাদামি করে প্রোডাক্ট কিনবেন, কারণ তারা অতিরিক্ত দাম চায়। আপনি যদি তাদের ওই দামে প্রোডাক্ট কিনেন তাহলে আপনি বহুত বড় ধোকা খেয়ে যাবেন। সেই হিসেবে আপনি তাদের সাথে একটু দামাদামি করে নেন যে একটা আচারের দাম তারা দুশো টাকা চাইলো, আপনি এটা দেড়শো টাকা বা একশো বিশ টাকা বলতে পারেন, দেখবেন যে ওইটাতে আপনার সেল করে দেবে। আর যে এখানে দেখতেছেন এগুলো শামুক আইটেম, মানে কক্সবাজার সমুদ্র সৈকতে যে শামুক আছে শামুকগুলো তারা নিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে ঘরে সাজানোর জন্য বা আপনার শোকেসের সাজানোর জন্য ডিজাইন তৈরি করে। ওই জাতীয় শামুকের জিনিস আপনি সেখানে গেলে কিনতে পারবেন। আর হরেক রকমের জুতা আছে, আপনি হরেক রকমের পছন্দের ছেলে মেয়ে বাচ্চা বা বড়দেরও জুতা আছে, ব্যাগের দোকান আছে, কসমেটিক্স দোকান আছে, মানে দোকানের অভাব নাই। আপনি যখন যেটা নিতে মন চাইবে আপনি সেটি নিতে পারবেন সেখানে। তবে সবচাইতে বেশি হলো আচার জাতীয় জিনিসের দোকানটা বেশি থাকে সেখানে, কারণ সবাই আসে কক্সবাজার থেকে মোটামুটি বার্মিজ আচার কেনার জন্য। সেই হিসাবে ওই জায়গাতে ভালোই আচারের দোকান পাওয়া যায়। এছাড়াও কিছু আচার ছাড়াও চকলেট জাতীয় জিনিসও তাদের কাছে পাবেন। তারপরে বালাচাও আছে, ওই যে চিংড়ি মাছের সেটা সেটাও নিতে পারবেন। বিভিন্ন রকমের জিনিস আছে। আমরা গেছিলাম, আমরা আচার নিয়েছিলাম, তারা দাম চাইছিল আমাদের কাছে দুইশত বিশ টাকা একটা, আরেকটা চাইছিল একশো আশি টাকা। আমরা দামাদামি করে একশো টাকা করে নিছি এগুলা। আপনারা গেলে কাইন্ডলি একটু দামাদামি করে নেবেন, কারণ দামাদামি যদি না করেন তাহলে আপনি ঠকে যাবেন। তারা আপনার কাছে আহামরি অনেক বড় দাম চেয়ে নেবে। আর আপনি যদি মনে করেন যে অনেক বেশি দাম, আমি একটু দশ বিশ টাকা কমিয়ে বলি, তাহলে কিন্তু আপনি পুরোই মানে ঠকে গেলেন এই আর কি। আবার তাদের দোকান থেকে মনে করেন আপনি একটা জিনিস দামাদামি করছেন, কিন্তু তারা থেকে আপনি নেন নাই, তখন তারা মাঝে মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম যে তারা খুব রাগান্বিত হয়, বলে যে টাকা নাই আইসে বাজারে কেনার লেগে, তাদের চাটগাঁইয়া ভাষায় বলে আর কি।
তো এগুলোতে রাগান্বিত না হয়ে কথা মার্কেটিং করার দরকার নেই, আপনার মতন আপনি হাইটে চলে যান, সেটি সবচেয়ে ভালো হয়। তারপরে কসমেটিক্স দোকান আছে, যেখানে বড়দের এবং বেবিদের অনেক আইটেম আছে। আমি বেবিদের জন্য কিছু আইটেম নিয়েছিলাম কসমেটিক্স দোকান থেকে। এই যে আবার দেখেন চক চকলেট আচারের দোকান, মানে বেশিরভাগই চকলেট আচারের দোকান সেখানে। কসমেটিক দোকান থেকে আমি কিছু কাঁকড়া আইটেম নিয়েছিলাম মহিলাদের, আবার বাচ্চাদের জন্য হাতের চুড়ি, গলার মালা, এই জাতীয় জিনিসও কিনছিলাম। আমি মূলত আমার এই ভিডিওতে পুরো যে বাজারটা ছিল, সাগর পাড়ের যে দোকানগুলো ছিল, এগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর কিছু বলতেছি যাতে আপনাদের সুবিধার্থে। এই যে সেখানে তাদের বার্মিজ কাপড় আছে, চাদর আছে, শাল আছে, এগুলো কিন্তু আপনারা দামাদামি করে কিনেন, এগুলো অনেক দাম চায় তারা। দামাদামি কিনে করে কিনলে আপনি ঠকবেন না। এই জাতীয় যে শামুকগুলো আছে নিচে বড় বড়, আপনি চাইলে এখানে নাম লেখাই নিতে পারেন, আপনার নিজের নাম, ফ্যামিলির নাম বা আপনাদের আপনজনের নাম লিখে এগুলো আপনার শোকেজে সাজিয়ে রাখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। তো এটা যদি আপনারা দামাদামি করে নিতে পারেন তাহলে নিতে সুবিধা হবে আপনাদের। তো বন্ধুরা, আমি যেখানেই যাই সেখানে চেষ্টা করি কিছু ভিডিও ক্লিপ তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আমার সাথে সাথে আপনারা উপভোগ করতে পারেন। তো কক্সবাজার গেছিলাম, তো ভাবলাম যে এখানে যেহেতু সাগর পাড়ে অনেকে কেনাকাটা করে, তা আমার যারা বন্ধু আছে তাদেরকে যদি আমি ভিডিও বানিয়ে জিনিসটা দেখাই, আশা করি তাদের উপকার হবে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা চেষ্টা করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টায় থাকি, মাঝে মধ্যে হয়তো একটু লেট হয়ে যায়, এজন্য সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি। সামনে চেষ্টা করবো যত তাড়াতাড়ি পারি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার জন্য। তো ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা কক্সবাজার যাবেন চেষ্টা করবেন এই যে দোকানগুলো আছে এই দোকান থেকে কেনাকাটা করার, সেখানে একটু দামাদামি করলে কম পয়সা কেনা যায়। কিন্তু ভিতরগত যে শপিং মলগুলো আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দাম রাখে, যেহেতু সেখানে তাদের দোকান ভাড়া অনেক কিছু দিতে হয়, সে হিসেবে তাদের দামটা একটু বেশি হয়। কিন্তু আপনি সাগরপাড় থেকে যদি জিনিসগুলো কেনাকাটা করেন তাহলে আপনি একটু কম দামে কিনতে পারবেন এবং দামাদামি করার সুযোগ থাকবে। তো ভিউয়ার্স, আজ ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।